একদিন আমি মাদারীপুর শরীয়তপুর ওই পদ্মা সেতুর ওই পারে ওইখানে মাহফিল করে রাত্রে আসতেছিলাম অনেক সময় যাওয়া হয় তো রাতের প্রায় আড়াইটা তিনটা বাজে পদ্মা সেতু পার হয়ে এই পারে আইসা রাত বাজে গেছে তো আমার ড্রাইভার থামছে একটা স্টল চা দোকান পাঁচ ছয়টা চা দোকান এখানে রাস্তার পাশে এখানে দাঁড়াইছে চা খাই বলে ড্রাইভার মাঝখানে মাঝখানে কি খায় চা খায় রাত্রে যেহেতু গাড়ি চালায় দূর পাল্লায় তো আমি থামছি আরে ওই জায়গাটার মধ্যে এই রাতের তিনটা বাজে আপনার চা দোকানগুলোর পাশে একটা খোলা জায়গা আছে ওই ড্রেজার দিয়া মাটি বরাট করছে আর কি বিশাল এরিয়া এখানে দেখলাম প্রায় ওই সময় রাতের দুইটা আড়াইটা বাজে কমপক্ষ দুইশো মোটর সাইকেল এখানে প্রতিটার মধ্যে একটা একটা যুবক ছেলে আছে আর অধিকাংশটার মধ্যেই একটা একটা মেয়ে আছে রাতের মাঝে আড়াইটা তো আমার বলার উদ্দেশ্য যে কথাটা আমি গ্লাস নামাইয়া ওই আমারে চা দিছে যে চা খাইছি গাড়ির বইয়া বইয়ে এই টাইমে আমি আপনার শুনতেছি মানে এই ছেলেগুলো এই যে মেয়ে আছে ছেলে আছে কথাবার্তা বলতেছে চিৎকার চেঁচা মেচি অথচ রায় তো অনেক কথা যে কইতেছে এরা মানে আমি শুধু এমনি শুনছি আর কি কয় ছেলে মানে এত বিশ্রী এত নোংরা কথা কোন মানুষের বাচ্চা তো পরের কথা কুত্তা সাও এমন কথা কই কোন কুত্তা এত নিকৃষ্ট কথা বলতে পারে এত হিংস অথচ এরা মানুষের বাচ্চা এদের মা কো বাবা আমি আফসুস লাগি আহারে মানুষের বাচ্চা কেমনি এত নিকৃষ্ট কথা বলে মানে এগুলো উচ্চারণ করার মতো কোনো কথা এমন বাজে আপনারা জানেন না মুরব্বীরা আপনাদের মহল্লার সমবয়সী ছেলেগুলো কি কয় কি করে আপনারা পাগল হয়ে যান কল্যাণের কোনো কিছু এই নিয়ে কোনো কথা নেই শুধু নারী শুধু অশ্লীলতা শুধু জেনা ব্যবীচা শুধু অসভ্যতা শুধু জন্তু জানোয়ার আর হাইওয়ানের মতো নিজের শাহওয়াত যৌন চাহিদা পূরণের জন্য যত কথা দরকার যত আচরণ দরকার এই কে কিছু শিখত তাও যেন আর না শিখে তার সব ব্যবস্থা হয়ে গেছে অনাগত প্রজন্ম সামনের জেনারেশন এই রং তামাশা হাসি ঠাট্টা মোবাইল হ্যাঁ ব্যাঙ্গের নাচ কাউয়ার নাচ হ্যাঁ এরপরে দিয়া খেলাধুলা খানা খাদ্য এই মানে কি শিখাবে কি করবে আগামী প্রজন্ম সম্পূর্ণ অকর্মণ অপদার্থ বানানোর সমস্ত নীল নকশা হয়ে আছে শুধু অল্প কিছু সচেতন অভিভাবক বিবেকবান কিছু অভিভাবক যদি প্রতিবাদ না তাইলে আমার এই লক্ষ কোটি মুসলিম প্রজন্ম বারো বছর চোদ্দ বছর ষোলো বছর এদের জীবনটা তামাশা আর ফুর্তি আর মোবাইল ফেসবুক ইউটিউব আর বিভিন্ন রকমের অ্যাপস দিয়ে একেবারে সম্পূর্ণ খামখেয়ালি একটি জাতি বানানোর ষড়যন্ত্রমূলক সব পরিকল্পনা এদেশে বাস্তবায়ন হয়ে আছে শুধু প্রতিবাদের কারণে পুরাপুরি বাস্তবায়ন করতে পারছেন একবারেই সন্তান বাবা মার হাত ছাড়া বাবা মার কোন নিয়ন্ত্রণ নাই বাবা মা যেন ভয়ে আতঙ্কে শুধু কেবল টাকাগুলো দিয়ে যাচ্ছে নাইলে গাদ্দার যে চেহারা

এই কুত্তা ঠিকই ঘর ভাই এই জানোয়ার ঠিকই তার মা বাবারে ধরবে আপনারা জানেন না বা আপনাদের সন্তানদেরকে চিরতরে পঙ্গু অচল করে দেওয়ার জন্য এটা রাজনীতি না এটা রাজনীতির হিসাব হিসাব এটা মার্কা মুরকা না এটা আমার আগামী প্রজন্মকে করে দেওয়ার আগামী জেনারেশন কি করতে চাচ্ছে গোটা ইউরোপের টার্গেট মুসলিম প্রজন্ম যেখানেই থাকুক পৃথিবীতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল সেই ছেলেরা যেন আত্মনির্ভরশীল কর্মঠ বেহনতি পরিশ্রমী লক্ষ্য উদ্দেশ্যের প্রতি ধাবমান এটা যেন না হয় বরং এই খেলা, খেলাধুলা তামাশা মোবাইল নাচ গান ফুর্তি জিনা ব্যাবচার মদ জুয়া মধ্যে যেন ডুবে থাকে মধ্যে বুদ্ধি যে এই জন্য দিয়ে দিছে উন্নত বিশ্বের মতো আমাদের সবকিছু হইতে হবে উন্নত বিশ্ব বলতে আমাদের আমরা যারা এখানে মুসলমান আমরা যারা বসছি সবাই আমাদের এই আপনারা বলেন ভাই তোমরা ছেলেরা বাবারা আমাদের সবার উচিত মানে ইউরোপের সব কিছু অনুসরণ করা এটাই না আমাদের আমাদের জন্য এরাই মডেল নাকি তাহলে আমাদের এই কোরআন এটা কিচ্ছু দরকার নেই তো আমাদের রসুল সাল্লামের তেইশ বছরের মেহনত বৃথা ইন্টারমিডিয়েট পর্যন্ত ছেলেটা পড়লো তাহলে ওয়ান থেকে এসএসসি দশটা বছর ইন্টারমিডিয়েট আরো দুইটা বছর বারো বছর বারো বছর বাচ্চাটা শিখল পড়া লেখা শিখাইলেন আপনি বাবা মুসলমান বাফ আপনার কতগুলো টাকা গেল বিনিময়ে আপনার ছেলেটা একটা কোরান শরীফের একটা পৃষ্ঠা ওদের সাইয়া সাইয়া রিডিংটা মানে কোথায় দেখগা ফুটতে রে না হা বারো বৎসরের ভিতরে আপনার বিবেকের মধ্যে একবারও আইলো না আর কি রে আমার ফুদ্দি কোরআন শরীফ তো গুদ্দুর এই বাফের কি অবস্থা আছে দিলটা কি এই মার দিলটা কি হ্যাঁ আমার ছেলেটা হাফেজ হইছে আমার বড় ছেলেটা 12 বছর বয়স তো আমি তার এই বছর গত বছরই শেষ করছি এই বছর কিতাবখানায় দিছি উর্দু জামাত পড়তেছে তো দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধ দিছে এই কয়দিন আগে বন্ধের মধ্যে আমি একদিন ফজরের পরে তারে বলছি সুরাই আসিন শুনাম সে ওই যে কিতাবখানায় ঢুকছে যে যার কারণে সুরাই আসিন পড়তে গিয়ে তিনবার আটকাইছে বুঝছেন নি আমি সাথে সাথে মাদ্রাসা খুলছে আর এই আমি বলছি যে তোর আর ওই কিতাবখানা পড়া পড়ে আবার হেপসখানায় পড়বে আবার শোনাও ছয় মাস যেদিন কোরআন শরীফ আবার পুক্ত হবে সেদিন আবার এখন আবার হেপসখানা হয়ে তাহলে আমার তো এটা বোঝা উচিত অনুভূতি থাকা উচিত আমার সন্তানের আগাপ কি ও বাফ আমনের ছেলেটা বারো বছর চোদ্দ বছর ষোলো বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি চোখে দেখেন আপনি এটা বুঝেন না কেন আমি এটাই বুঝি না আমার মাথার ধরে আরে তুই বেটা কি ছেলে মানুষ করতেছেন আমনের মেয়েটা ষোলো বছরের প্রাপ্তবয়স্ক বছরের মেয়েটা সে প্রাপ্তবয়স্ক না কথা বলেন না কেন চোদ্দ বছরের মেয়েটা প্রাপ্তবয়স্ক বয়স্ক না এই মেয়েটা যে এইভাবে রঙ্গে ঢঙ্গে সাজ্জা এতডি মেকআপ পাউডার লাগাইয়া আট সাত হাস্য হাস্যরসে যে বাহিরে যাইতেছে আপনি বাপ আপনার মাথায় এতটুকু বিবেক নাই মায়ের বাবার যে আমার মেয়েটা কারে দেখাইতে যাইতেছে আমার মেয়েটাকে যারা দেখবে রাস্তার যে লম্পট খারাইয়া মতে যে অসভ্য যুবক ওই জানোয়ার আমার মেয়েটাকে নিয়ে কি কল্পনা করবে মেয়েটারে রাবে আবশ্রী বানাইবেন পিঠে ফোলাটা দোয়া করবো ঠিক না হাসি দিয়া উড়াই দিয়ে হাসি দিয়া উড়াই দিয়ে না বাপ বললাম না প্রজন মুখে হেসে খেলে পড়ে কোনো পরীক্ষা লাগবে না এমনি সব কিছু বানাবে নিজে মেয়েটা নিজে স্কুলে খাটের মধ্যে বইসা দেখাবে এভাবে ঘুমায় উঠতে দেখাবে এভাবে কেন এর আগে মানুষ সব গেছে না এই প্রথমে বলেন আমার নাফুরমান বান্দা পাপি বান্দা তার সামনে যখন মৃত্যু এসে উপস্থিত হবে তফসিরের মধ্যে লিখছে মানে মালাকুল মৌত এসে দাঁড়াবে কল আর প্রতিটা না ফনুমান পাপি তখন বলবে আল্লাহ আমাকে একটু সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন মালাকুল মৌদ আজরাইলকে চলে যেতে বলেন আল্লাহ আমারে একটু সুযোগ দেন অল্প সময়ের জন্য দুনিয়ায় থাকতে দেন লাল্লি আমালু সালিহান তারাত্তু কেন আল্লা জিজ্ঞেস করবেন না ফরমান বলবে যেই ন্যাক আমল গুলো ছুটে গেছে এবার যদি সুযোগ পাই সেই ন্যাক আমল সব করে ফেলব আল্লাহ বলেন কাল্লা কাল্লা বান্দারা এটা কখনোই হবে না এটা কখনোই হবে না আল্লাহ বলেন বান্দা এটা কখনোই হবে না এটা তোর কথার কথা এটা তুই এমনে এমনে বলছিস আজকে বাঁচার জন্য আমি যদি আবার তোকে সুযোগ দেই তুই না ফরমান আবারও আমি আল্লাহকে ভুলে না ফরমানই করবি অতবার অসুখ হয়েছিল না ফরমান তখন তো আমারে খুব ডাক সিলি আল্লাহ ভালো করে দেন ভালো করে দেন আবার যখন আমি সুস্থ করে দিয়েছি তুই বেঈমান তো আবার আমাকে ভুলে গেছিলি আমার কি মনে নাই কথা বলেন না হ্যাঁ আবার তো ভুলে গেছি তাহলে তুই কি আজকের বাটফার আমি চিনি না সুযোগ মিলবে না দোস্ত ফিরে আসার সুযোগ পাবে না ولن আখির الله نفسا اذا جاء اجلها বলে মৃত্যুর সময় যখন হয়ে যায় আমি রব্বুল আলামিন কোন আত্মাকে এক সেকেন্ডের জন্য বিরতি দেই না সুযোগ দেই না এক সেকেন্ডের জন্য থাকতে দেই না আমি রব্বুল আলামিন নিয়েই যাই কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন বলেন বন্ধু আপনি জানিয়ে দেন মৃত্যু থেকে তোমরা যেখানেই করো না পলায়ন কেন মৃত্যু তোমাদের প্রত্যেকের সাথে নিজেই এসে মোলাকাত করবে তুমি বলতে হবে না সে নিজেই আসবে মৃত্যু নিজেই আসবে বা ইন্হুমুলা এই মৃত্যু নিজেই আসবে বন্ধু আমার দিনের উপরে চলতে পারা আল্লাহর হুকুমের উপরে চলতে পারা আল্লাহর পক্ষ থেকে যদি একটা আলো মিলে কোরআন মতো যদি জীবন চলে আহা এই কপাল যদি সেজদায় লাগে এই জবান যদি মাওলার জিকিরে লাগে এই হাত যদি আল্লাহর দিনের খ্যাদ্যতে লাগে কসম আল্লাহর এটাই ভাগ্য এটাই সৌভাগ্য এটাই সৌভাগ্য শুধুই ভাত মাছ চাল ডাল শুধুই বউ বাচ্চা শুধুই যৌন স্বাধীনতা শুধুই ঘুম আহার নিদ্রা এটুকুর নাম মুসলমানের জিন্দিগি এ জন্তু জানোয়ারের জিন্দি হইতে পারে কাফের মুশ্রিকের জীবন হইতে পারে মোমেনের জীবন এটা বলে না মোমেনের জীবন এটা বলে না